আমি ঘুমের ঘোরে বললাম, উফ, একটু শান্তিতে ঘুমাতেও দিবি না বুঝি, কি হয়েছে রে কি? অনন্যা বলল, দাদা দেখ, কেমন যেন একটা শব্দ হচ্ছে। আমি এটার কথাই তোকে তখন বলতে চাইছিলাম। আমি বললাম, ধ্যাত, কিসের শব্দ? কিন্তু ঠিক করে শুনে বুঝলাম কেউ হয়তো উঠান ঝাড়ু দিচ্ছে। আমি বললাম, আরে বাবা, বৃষ্টি হয়েছে, ফুপি হয়তো উঠান ঝাড়ু দিচ্ছে। অনন্যা কাঁপা কাঁপা গলায় বলল, কিন্তু ফুপি তো বাড়ি নেই, উনি তো হিমি মাসির বাড়ি গিয়েছে পুজো দিতে। এটা শুনে আমিও ভাবলাম, আসলেই তো, বাড়ি ফেরার পর তো ফুপিকে কোথাও দেখলাম না। তখন আমি অনন্যার ভয় কমানোর জন্য বললাম, আরে কবরস্থানের পাশে বাড়ি আমাদের, ইঁদুর টিঁদুর কিছু একটা হবে, ঘুমিয়ে পড়। অনন্যা ফিসফিস করে বলল, না দাদা, আমি এ শব্দ প্রতি রাতেই শুনি। ফুপিকে বললে বলে ঘুমিয়ে পড়, ও কিছু না। দাদা, আমার না খুব ভয় করছে, একটু দেখ না বাইরে কি হচ্ছে।